এটা হচ্ছে আমার বাড়িতে ড্রয়িং রুমের একমাত্র ছবি, আর কারো ছবি এই ড্রয়িং রুমে নাই। তাকে আমি এখানেই রাখতে চাই সবচেয়ে উপরে। ওনাকে নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। সবাই তো অনেক ভারী ভারী কথা বলে, কিন্তু এত ভারী কথা তো আমি বলতে পারবো না। তবে ওনার সঙ্গে আমি ছোটবেলার থেকে থেকে বুঝে শুনে, আমি বুঝে কিংবা না বুঝে অটোমেটিক আমি অনেক কিছু ট্রান্সমিট হয়েছে আমার মধ্যে, যেটা এখন আমার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে লাগছে। একদিন শুক্রবার সকালবেলা নাস্তা করতে করতে আমি ওই চল, আমি কোথায় যাব শুক্রবারের দিন, ছুটির দিনে রেস্ট নেন। না চল তুই আমার সাথে। কোথায় যাব? বলে ওই যে তুই যে জিনিসগুলো কিনিস কোথার থেকে, গাড়ি কোথায় রাখে, আমার সাথে হেঁটেই গেছে। হেঁটে হেঁটে গিয়ে কোন দোকান থেকে কোন জিনিস কিনি সে নিজে হাতে ফ্লাওয়ার ভাস, গ্লাস, কাঁটা চামচ, অনেক কিছু, এত জিনিস কিনে নিয়ে এসছে আমার সঙ্গে। উনি এমন এমন জায়গায় গেছেন, এমন এমন ফেয়ারে গেছেন, এমন এমন লোকের সাথে পরিচিত হয়েছেন, এমন কোনো ম্যাগাজিন পড়েছেন, দেখেছে দেখে নতুন টেকনোলজি এসছে, সেখানেই উনি নক দিয়েছে। একটা মেশিন থেকে আর একটা মেশিন, একটা টেকনোলজি থেকে আর একটা টেকনোলজি, উনি দেখতে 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 সিদ্ধান্ত নিয়েছেন। হঠাৎ করে উনি চলে গেল আমাকে নিয়ে কলকাতাতে, একটা মেশিনারির ব্যাপারে চলে গেল হায়দ্রাবাদে। এই হায়দ্রাবাদ থেকে উনি সিদ্ধান্ত নিলেন যে উনি কোচিনে চলে যাবেন। কোচিনে গিয়ে যে ভদ্রলোক ছিল তাকে বলল যে তুমি আমাকে তোমাদের এখানে যে মশলার যে বাজারটা, স্পাইস যেখানে বিক্রি হয়, র স্পাইস যেখানে বিক্রি হয়, আমাকে বাজারে একটা নিয়ে যাও। হেঁটে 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 ছোট ছোট দোকানগুলো সব ঘুরে ঘুরে দেখলো কি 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 মশলা তারা লোকাল থেকে কালেক্ট করে এবং বিক্রি করে। প্রত্যেকটা মশলা দেখলো, দেখে উনি ঠিক করলো যে এই যে মশলাগুলা তৈরি করেছে বা এইগুলা, তো এগুলা তো আমাদেরও তো কাজে লাগবে, আমার তো রাঁধুনি আছে, আমার মশলার এ আছে। তো উনি ওইখান থেকে অনেক আইডিয়া নিয়ে এসছে, যেগুলা নিয়ে এসে যেগুলা হয়তো অফিসে দিয়েছে, কিছু কিছু স্যাম্পল এনেছে সেগুলা দিয়েছে। উনি যেখানে যেতেন কিছু না কিছু নিয়ে আসতেন। আর সবথেকে মজার ব্যাপার যেন একটা জিনিস এনে পাঠিয়ে দিতেন, দেখো এটার মধ্যে কি কি আছে, কি কি ম্যাটেরিয়াল আছে, কীভাবে তৈরি করছে এটা, তোমরা রিসার্চ করে আমাকে পাঠাও। একবার লন্ডনে গেছি, সিম্পল একটা ড্রাইভার, তাকে যেভাবে উনি আপ্যায়ন করে খাওয়ালেন চিন্তার বাইরে। উনি মানুষটাই ছিলেন এরকম, বলতে গেলে একজন সাগর, একটা বিশাল আকারের মানুষ উনি।
ওনার কথা বললে তো শেষ হবে না, ওনার কথা বলে আমি শেষ করতে পারবো না। আমার 63 বছরের বয়স থেকে আপনি বাদ দিয়ে যান 7 বছর, বাকি সময়টা তো ওনাদের সঙ্গেই আমার। সবশেষ একটা কথাই বলবো যে ওনাকে নিয়ে, ওনার ওয়াইফকে নিয়ে, ওনাদেরকে নিয়ে আমার জীবনটা শেষ করতে চাই। ওনাদের আদর্শ, ওনাদের ভালোবাসা, ওনাদের শিক্ষা, যেন আমি চলে গেলে বলতে পারে আমার সন্তানরা, আমার প্রতিবেশী, আমার সবাই যে না, ভালো মানুষ ছিলেন।